রমজান মাসের শুরুতে আমি আপনাদের সাথে মাসকলের ডাল দিয়ে জিলাপি রেসিপি শেয়ার করেছিলাম। ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেক আপুই কমেন্ট করেছিল যে আপু মাসকলের ডাল ছাড়া এই জিলাপিটা ময়দা দিয়ে তৈরি করা যাবে কিনা। তো আজকে আমি আপনাদের সাথে ময়দা দিয়ে কিভাবে পারফেক্ট রসালো জিলাপি ঘরে তৈরি করতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। প্রথমেই শিরা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে 2 কাপ নিয়ে নিচ্ছি চিনি আর 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। জিলাপি শিরার জন্য এটাই পারফেক্ট রেশিও। সামান্য কিছুটা জর্দা রং দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর জিলাপিটা খেলে মনে হবে যে জিলাপিটা ঘিয়ে ভাজা। এবারে এই চিনি শিরার ভিতরে বলক তুলে নিব। চিনি শিরার ভিতরে 2 থেকে 3টা বলক আসার পরে হাত দিয়ে এভাবে একটু চেক করে নেবেন। যদি আঙুলের মধ্যে একটু চিটচিটে ভাব হয় তখন বুঝতে হবে যে শিরাটা রেডি আছে। তো এই শিরাটা কিন্তু এক তার বা দুই তার হওয়া যাবে না। সব শেষে এখানে এক টুকরা লেবু রস দিয়ে দিচ্ছি যাতে শিরার ভিতরে ক্রিস্টালাইজড না হয়ে যায়। নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই সসপ্যানটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোলে 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। জিলাপির জন্য ময়দাই বেস্ট, আটা দিয়ে কিন্তু জিলাপি ভালো হবে না। 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি না দিতে চাইলে আপনারা এখানে তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে ঘিয়ের সাথে ময়দাটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, সম্পূর্ণ দিব না, অল্প অল্প পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। 1 কাপ ময়দার সাথে 1 কাপ পানি সম্পূর্ণ লাগে নাই, আমি 0.75 কাপ পানি ব্যবহার করেছি আর বাকি যে পানিটুকু দেখলেন এই পানিটুকু আমি আর ব্যবহার করিনি। এবারে এই ডোটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আজকের জিলাপি বানানোর জন্য আমি ইনো ব্যবহার করব। এটা সবাই কম বেশি চিনে থাকেন, এটা অতিরিক্ত গ্যাস হলে আমরা খেয়ে থাকি, এতে করে খুব উপকার হয়। তো এখান থেকে আমি 1 চা চামচ ইনো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ইনোটা দেওয়ার সাথে সাথে দেখবেন এই ব্যাটারটা অনেকটা ফ্লাফি হয়ে যাবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই ব্যাটারটা একটা বোতলের ভিতরে ঢেলে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা পাইপিং ব্যাগে বা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুতে ঢেলে তৈরি করে নিতে পারবেন। তো মুখাটা একটু ছিদ্র করে নিয়েছি। এবার এই মুখটা আমি বোতলের মধ্যে লাগিয়ে নিয়েছি। তেলটা কেমন গরম হয়েছে এটা বোঝার জন্য একটুখানি ব্যাটার দিয়ে দিলাম। যদি দেখেন একটু দেরি করে ভেসে উঠতেছে তাহলে আরেকটু দেরি করবেন। তেলটা ভালো করে গরম হওয়ার পরে দেন এই ব্যাটারটা দিতে হবে। তো জিলাপির প্যাচ প্রথম পর্যায়ে একটু খারাপ হবে, এটা স্বাভাবিক, এ নিয়ে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে বানাতে বানাতে দেখবেন এটা পারফেক্ট হয়ে যাবে। জিলাপির পেঁয়াজগুলো দেওয়ার পরে প্রয়োজনে একটা কাঁটা চামিচ দিয়ে একটু ফাঁকা করে দিবেন, তাতে করে একটার সাথে একটা লেগে যাবে না। আর জিলাপির পেঁয়াজগুলো দেওয়ার কয়েক সেকেন্ডের ভিতরে দেখতেছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। নিচের সাইড হয়ে যাওয়ার সাথে সাথে কাঁটা চামিচ দিয়ে এভাবে উল্টে দিতে হবে। এই জিলাপিটা ভাজতে খুব বেশি একটা সময়ও লাগে না। যখন দেখবেন এরকম একটা কালার চলে আসবে তখন প্যান থেকে এটা তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
আর সরাসরি এটা চিনি শিরার ভিতরে ডুবিয়ে দিতে হবে। এমনটা করলে হবে না যে আপনি এটা উঠিয়ে একটা প্লেটে রাখলেন, দেন পরবর্তীতে আপনি শিরাতে দিলেন, তাহলে কিন্তু শিরাটা এই জিলাপির ভিতরে ঢুকবে না। যদি দেখেন জিলাপি বানাতে বানাতে কোনো কারণে আপনার শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছে, সেক্ষেত্রে শিরাটা হালকা একটু গরম করে নেবেন। জিলাপিটা থাকবে পুরো গরম আর শিরাটা থাকবে কুসুম গরম। আমার যখন যে টিপসটা মনে পড়তেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর জিলাপিটা শিরার ভিতরে খুব বেশি ডুবিয়েও রাখারও প্রয়োজন নেই, এপিট উপিট কয়েকবার একটু চুবিয়ে রাখলেই চলবে। তো এই তো আমার সবগুলো জিলাপি রেডি। সবগুলো টিপস ফলো করে জিলাপি যদি বানান তাহলে উপর আর নিচ দোনো পাশে খুব ভালো করে ফুলবে, এক পাশেও চ্যাপটা লেগে যাবে না। শব্দটা নিশ্চয়ই আপনারা শুনতে পেরেছেন যে এটা কেমন হয়েছে। এবারে আপনাদেরকে একটু দেখাই যে এর ভিতরে কতটা রস ঢুকেছে।
তো আশা করি আমার আজকের এই ময়দা দিয়ে পারফেক্ট জিলাপির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.